হ্যালো গাইস, তোমাদের মাঝে কাশফুল লং কাশফুল লং তোমাদের মাঝে উপস্থাপন করেছি। কাশফুল দেখো, তোমাদের কাছে কাশফুল নিয়ে এসেছি। কাশফুল দেখো বাতাসে দুলছে। ও কাশফুল, তুমি অমনি করে আর দোলো না। হ্যাঁ, কাশফুল দেখো, কাশফুল লং তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি ভিডিওটি তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে, খুব খুব ভালো লাগবে। কাশফুল দেখো, কাশফুল সাদা শুভ্র খিলখিলিয়ে হাসি, কাশফুলের দোলা দুলছে, কাশফুল দুলছে, দোলায় দোলায় দুলছে কাশফুল তোমাদের মাঝে উপস্থাপন করেছি। হ্যালো গাইস, ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে। ভিডিওটি কেউ কেটে কেটে স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ দেখো, তোমাদের সকলের খুব ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। ওই দেখো সূর্য, দেখতেই পাচ্ছ সূর্য উঠেছে, সূর্যের রশ্মি কাশফুলের, হ্যাঁ কাশফুলে সূর্যের রশ্মি দেখো, সূর্য কাশফুল, ওই দেখো পাখি উড়ে যাচ্ছে, দোলায় দোলায় দুলছে, সূর্যের রশ্মিতে দুলছে। হ্যালো গাইস, ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো। কাশফুল লং দেখো, কাশফুল লং, কাশফুল লং।